সবাই কেমন আছেন? আমি আবারও বড় বড় আপনাদের জন্য আরেকটা ভিডিও এসেছি, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপকে নিয়ে। হোয়াটসঅ্যাপে আমরা অনেক সময় লেখা বা ছবি দিই, এটা আমরা অনেক সময় ডাউনলোড করতে পারি বা স্ক্রিনশট নিতে পারি, এমন করে ফেলি আমরা না। আজকে আপনাদেরকে দেখাবো আমি কোনো একটা গ্রুপে বা কাউকে আমরা একটা ছবি বা লেখা দেব, সে শুধু একবার দেখতে পারবে এবং সেটা ডাউনলোড করতে পারবে না, স্ক্রিনশট দিতে পারবে না। চলুন আমরা আজকে কীভাবে এটা দেই সেটা দেখব। আমরা সরাসরি চলে যাব হোয়াটসঅ্যাপে। সেখানে গিয়ে দেখেন আমি একটা এই একটা আইডিতে আছি, সেখানে দেবো আমরা দুইভাবে দেবো, একটা একজনকে দেবো এবং অন্যজনকে দেবো। আমরা এখন দেখেন এখানে ক্লিক করে আমি একটা ছবি নেব, অ্যাটাচমেন্টে ক্লিক করবো, আমি একটা ছবি নেব। চলে এসেছি গ্যালারিতে, আমি এখান থেকে আমি একটা ছবি দেবো। মনে করেন আমি এই ছবিটা সিলেকশন করলাম, সিলেকশন করার পর দেখেন আমার ছবিটা চলে এসেছে। আপনাদেরকে একটা দেখাই, দেখার পর দেখেন আমি এখন এখানে লেখা দেব, লেখা দেব, লেখা দিয়েছি। এখানে একটা অপশন জিনিস দেখে আপনাদের গুরুত্বপূর্ণ, যেটা সবারই আছে, যেটা আমি একটু আবারও দেখাচ্ছি। দেখেন এখানে আবার একটু ক্রস করে দিই। যে জিনিসটা হচ্ছে এখানে দেখেন এই যে কার্সারটা লাফাচ্ছে তার পাশে ওয়ান ওয়ান আছে। দেখেন এই ওয়ান যে ওয়ান আছে সেখানে আপনি কি করবেন, ওয়ান মানে হচ্ছে কি সে একবার এটা দেখতে পারবে এবং পড়তে পারবে, ডাউনলোড করতে পারবে না, স্ক্রিনশট নিতে পারবে না। আমি এই ওয়ানেতে ক্লিক করব, যে বৃত্ত আকারে যে ওয়ান আছে সেখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে photo to send view on once হয়ে গেছে, মানে একবার দেখতে পারবে। দেখা শেষ, আমি একটা এখানে কী করবো, সেন্ড করব। দেখেন সেন্ড করার সাথে সাথে দেখেন এখানে চলে এসেছে কীরকম, আমি একটা ছবি দিয়েছি এবং লেখা দিয়েছি। এটা যেই যাকে আমি পাঠিয়েছি সে শুধু কয়বার দেখতে পারবে, একবার দেখতে পারবে। যে কোনো একজন, যদি গ্রুপে আমরা যদি গ্রুপে পঞ্চাশ জন থাকে, পঞ্চাশ জনদের যে একবার দেখবে সে পড়তে পারবে, স্ক্রিনশট দিতে পারবে, স্ক্রিনশট দিতে পারবে না এবং ডাউনলোড দিতে পারবে না, আর অন্য কেউ দেখতে পারবে না। তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। যারা এখনও এটা করেননি আজকে ট্রাই করবেন এইভাবে দিয়ে। তো আশা করি সবাই ভালো থাকবেন।